আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা দেখব যে আজকের দিনের ইকোনমিক ক্যালেন্ডারের কি অবস্থা। তো আজকে যদি ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে হচ্ছে নিউ ইয়ার উপলক্ষে অনেক দেশেরই ব্যাংক হলিডে শুরু হয়ে গেছে। আপনারা যদি দেখেন জাপান বা ইউরোপের বিভিন্ন দেশে আপনার হচ্ছে আজকে ব্যাংক হলিডে। সেই হিসেবে মার্কেটটা আসলে স্লো থাকার কথা ছিল, কিন্তু আজকে যদি মার্কেটের আচরণ আপনারা দেখেন তাহলে দেখে মনে হবে যে ফেডের নিউজ চলতেছে, মনে হচ্ছে এরকম কিছু একটা। হ্যাঁ, তো যাই হোক, আমাদের স্ট্রং সাপোর্ট জোন যেটা ছিল সেটাকে ক্রস করে কিন্তু ইতিমধ্যেই ডাউন হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের স্ট্রং সাপোর্ট জোন, এটাকে ক্রস করে ইতিমধ্যেই প্রাইসটা ডাউন হয়েছে। তো এই সাপোর্ট জোনের নিচে যদি প্রাইস চলতে থাকে তাহলে আবারও ডাউন হবে এবং এটা ডাউন হয়ে হচ্ছে আমাদের এই সাপোর্টটাকে টেস্ট করতে পারে। আমি এখানে প্রাইসটা নোট করে রাখতেছি 4252, 4252 থেকে আর কি 4264, এইটা একটা জোন। হ্যাঁ, এটা একটা জোন। এই জোন যদি এই জোনটাকে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে এই জোনের দিকে চলে আসতে পারে। আচ্ছা, এই জোনের প্রাইসটাও আমি নোট করে রাখি, আপনাদের বুঝতে সুবিধা হবে যে জোনটা কতটুকু আছে। আচ্ছা, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি 4305 থেকে 4324, এটা একটা জোন। এটা যদি ক্রস করতে না পারে তাহলে 4264 থেকে 4250 পর্যন্ত প্রাইস ডাউন হতে পারে। হ্যাঁ, তো আপনারা যেটা করতে পারেন আজকের দিনে, আপনার এখানে খেয়াল রাখবেন যে 4305 থেকে 4324 এটা ক্রস করে কিনা। যদি ক্রস না করে তাহলে এখান থেকে বা এই সমস্ত প্রাইস থেকে আবারও সেলে থাকতে পারেন, যার টার্গেট হতে পারে 4264 থেকে 4252। আচ্ছা, এখানে আমি এটার কালারটাও চেঞ্জ করে রাখি। আচ্ছা, আবার প্রাইস যদি নিচের দিকে নেমে আবারও এই 4252 থেকে 64-র এই জোনটাকে টেস্ট করে তাহলে এটা একটা বেস্ট বাইং জোন হবে। সেই ক্ষেত্রে 4264 বা 4252-র আশেপাশে পেলে আবারও বাই নিতে পারেন, যার টার্গেট হবে 4305 পর্যন্ত। কেমন? আবার আরেকটা প্রাইস থেকে আপনারা বাইয়ে যেতে পারেন, সেটা হচ্ছে যে যদি প্রাইস সফলভাবে 4305কে ক্রস করতে পারে বা 4324কে ক্রস করতে পারে তাহলে 4324-এর উপর থেকে বাইয়ে যেতে পারেন। এটাই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। হ্যাঁ, আপনারা যদি 4252 থেকে বাই নেন তাহলে স্টপ লসটা 4237 ইউজ করবেন। আর যদি 4000 এটা যদি ক্রস করে 4305 বা 24কে যদি ক্রস করতে পারে তাহলে আমরা ধরে নিচ্ছি যে 4324 থেকে আপনি বাইয়ে গেলেন ক্রস করার পর রিটেস্টের সাথে, তাহলে এই 4305-এর নিচে স্টপ লস দিবেন। হ্যাঁ, এটা আমি মুখে বলে দিলাম, আপনারা এটা নোট করে রাখবেন। আচ্ছা, তাহলে আজকের দিনের ট্রেডিং প্ল্যান হচ্ছে এখানে যদি রেসিস্ট্যান্স তৈরি করে 4305 থেকে 4324 এইভাবে, তাহলে আরও কিছুটা ডাউন হয়ে 4250-এর আশেপাশে নেমে আসবে এবং 4250-এর আশেপাশে আসলে এখান থেকে আবারও বায়ে থাকতে পারেন। স্টপ লস হবে 4237 থেকে 37-এ। আবার যদি এখান থেকে এটা 4324 ক্রস করে রিটেস্টের সাথে 4324-এর উপর থেকে বায়ে থাকতে পারে। এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড প্ল্যান। আবার খেয়াল রাখবেন, যদি 4252 কেউ ক্রস করে তাহলে প্রায় আরও কিছু ডাউন হয়ে 4182-র দিকে নেমে আসবে। তো দেখা যাক, মার্কেট আসলে এই মুহূর্তে সেলিং প্রেশার অনেক, তো দেখেন আসলে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেটআপ। আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।